গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাড়ির পিছনের দিকে অনেক বড় শেয়াল থাকে, কিন্তু এই সকালবেলা উঠে আর কোথায় শেয়ালের দেখা পাওয়া যায়? সকালবেলা তো গর্তের ভিতরে থাকে, ওই সন্ধ্যার দিকটা দেখা পাওয়া যায়। সকালে থাকলে তো গরু ছাগল বাঁধাই যেত না।
তো জুইকে পড়াচ্ছে ও। জুই, এই যে আপেলটা খাবি।
পুরো একটা আপেল কেটে দিলে একবারে খেতে পারে না, তাই অর্ধেকটা কেটে দিয়েছিলাম আর বাকি অর্ধেকটা আমি খেয়েছি। আর এই যে স্নান করে চলে আসলাম ফুল তুলতে।
কি রোদ উঠেছে দেখো। আর স্নান করার আগে কয়েকটা জামা কাপড় ধুয়ে দিলাম আমি। এই থালাটা বাবা বানিয়েছে অনেক বছর আগে, কাঠের থালা। আবার প্রত্যেকটা জিনিসে যেগুলো বানিয়েছে কাঠের, সব জিনিসে নাম লিখে দিয়েছে, কোনোটা জুইয়ের বাবার নাম, কোনোটা জুইয়ের পিপির নাম।
তারপরে প্রত্যেক দিনের মতো পূজাটা দিয়ে নিলাম। আর ঠাকুরের সিংহাসনের সামনে অনেকেই পর্দা লাগিয়ে দিতে বলেছো, কিন্তু আমাদের এদিকে কেউ পর্দা লাগায় না, তাই আমিও লাগাবো না। অনেক কষ্ট সহকারে এই কথাগুলো বলতে হয়, বলতে চাই না, কিন্তু তারপরেও কালকের ভিডিওটা দেখে অনেকে বরকে নিয়ে অনেক কথা বলেছো, কিন্তু তার মধ্যে একটা কমেন্ট এসেছে যে থানা থেকে ছাড়াতে কত টাকা নিয়েছে। আর আমি কেমন বউ যে ওকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসলাম টাকা দিয়ে, তারপরে খাওয়াই টাকা দিয়ে, খাবারটা বন্ধ করে দেওয়া উচিত, এরকম অনেক অনেক কমেন্ট এসেছে। তো সেগুলোর মধ্যে আমি কিছু কমেন্টের রিপ্লাই তোমাদেরকে দিচ্ছি। প্রথমত থানা থেকে ছাড়াতে আমি টাকা দেইনি, ও নিজের টাকা দিয়ে নিজে এসেছে। প্রথমে অন্য কারো কাছ থেকে, ওখানকার কারো কাছ থেকে ধার করে নিয়ে দিয়েছিল, তারপরে ও নিজে সেটা বাড়িতে আসার পর দিয়ে দিয়েছে, কারণ ওর কাছে ওর টাকা ছিল। যদি না থাকতো তাহলে তো আমারই দিতে হতো। এবারে বলি আমি কেমন বউ, কি বলো তো, যদি কারো বর ওরকম করে থানায় আটকা পড়ে যায়, তাহলে যদি টাকাটা দিয়ে বের করতে হয় তাহলে কি সে করবে না? কি আর করবে বলো, কি করা উচিত? বাকিটা বলতেছি, দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
ভাতটা শুধু রান্না করেছি, আর সকালবেলার দিকে ভাত, শীতল পোড়া, তারপরে শাক ডাল এইগুলো খাওয়া দাওয়া করে নিয়েছি। শাশুড়ি মা বানিয়েছিল শীতল পোড়া, ওই যে কালী পুজোর দিন শীতল নিয়ে এসেছিলো না, ওখানকার একটুখানি ছিল। তারপরে ডাল আর মূলো শাক ভাজা দিয়ে খেলাম। তারপরে আমি রান্নাটা করলাম ভাতটা, এখন এখান থেকে গিয়ে সবজি বানাবো। আপলোড দেওয়া কমপ্লিট হইলো সবে।
ওখানে ছিল 7-8 জনের মতো, তো হচ্ছে সবাইকে মিলে 20,000 টাকা চেয়েছে, তো জন প্রতি 2,500 টাকা করে পড়েছে। আবারও বলছি, ওখানকার কারোই এরকম কোনো নেশা নেই, কারোই এরকম এগুলোর কোনো অভ্যাস নেই। তো ওই দিনটা সবাই খেলে বলে ওখানে খেলতেছিল, কেউ কেউ দেখতেছিল। আর অনেক কমেন্ট এসেছে যে তোমার বর জুয়া খেলে, ড্রিঙ্ক করে। তা আমার বর না তো ড্রিঙ্ক করে, না তো জুয়া খেলে। এখন যেহেতু সবাই রাত জাগবে বলে ওখানে গিয়েছিল, তো কেউ যদি খেলে তাহলে তো চোখটা ওইদিকে যাবেই, আর ওখানে থাকলে তো অবশ্যই দেখবে। তারপরে এসে আমি কেমন বউ, আমি প্রশ্রয় দিই সব কিছুতে। দেখো, কোনো বউ কি চাবে বলো তার বর এরকম কিছু করুক বা এই সেই করুক বা কাজ না করুক? সবাই চায় নিশ্চয়ই যে তার বর ভালোভাবে কাজ করুক।
সংসারের দিকে মন দিক। অবশ্যই আমার বর কিছু ভুল করলে আমি ওকে হাজারবার বোঝাবো, বকবো, হাজারটা কথা শোনাবো, কেন শোনাবো না? কিন্তু যেটাই হোক না কেন, এই কথাটা কেন বলো যে খাবার দেওয়া বন্ধ করে দাও? এই কথাটা সত্যিতেই শুনতে খুব খারাপ লাগে। আর যাই হোক, দেখো স্বামী তো স্বামী হয়, তাই না? একদিকে যদি তুমি নিজের স্বামীকে রাখো আর একদিকে তোমার সব সুখ রাখবে, দেখবে সব থেকে বেশি মূল্যবান হবে তোমার স্বামী। বিয়ের পর যাদের বর থাকে না, যারা বর ছাড়া হয়ে যায়, তারা কিন্তু তখন এটাই ভাবে যে আমার কোনো কিচ্ছুই লাগবে না, সব কিছুই না থাক, শুধু আমার স্বামী থাক। সময় থাকতে আর মানুষটা থাকতে মানুষের মূল্য দিতে হয়। এবারে ও যদি আমাদের মূল্য দিতে পারে তবে দিবে, না দিতে পারলে না দিবে। কিন্তু আমি তো সবসময়ই চেষ্টা করব ওর মূল্য দিতে, ওর কথার মূল্য দিতে, ওকে গুরুত্ব দিতে। কারণ সময় আজ আছে কাল নেই, আর আমিও আজ আছি কাল নাও থাকতে পারি। আর দেখো ও ভুল করলে সেটা আমি ওকে অনেক বোঝাই, অনেক বকি, এমনটা না যে কিছু বলি না। সংসারটা তো দুজনের, তাই না? আমি যেমন সংসারে মন দিয়েছি সেরকম আমিও চাইবো নিশ্চয়ই যে আমার বড় সংসারে ভালোভাবে মন দিক। আমি আসলে হয়তো বা ক্লিয়ারলি মানুষকে কথা বোঝাতে পারি না, আমি কি বলতে চাই জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারলাম কতটা পারলাম না। তবে বরকেও চেষ্টা করি দিন রাত সবসময় বোঝানোর, বলতে বলতে আমি তো ক্লান্ত হয়ে পড়ি। যাক, আমি এখন সব কিছু সময়ের উপর ছেড়ে দিয়েছি, সময় যেই দিকে নিয়ে যাবে সেই দিকে চলবো, সময় যা করাবে সেই অনুযায়ী চলবে। তো যাই হোক, এখানে আমার রান্না কমপ্লিট, ভাত করলাম আর হচ্ছে এই তো মূলা শাকটা ভাজা করলাম। তবে শাকটা ও আমাকে কেটে দিয়েছে, আর এত বড় করে কেটে দিয়েছে, ভাজা করলে না একটু ছোট করেই কাটতে হয়। এখন শাকগুলো অনেকটাই কচি কিন্তু এখন আর নেই, তাই একটু তেতো তেতো লাগে হালকা। তবে শুনেছি আমার এক জায়ের কাছ থেকে যে লবণ দিয়ে শাকটাকে একটু মেখে নিতে হয় কাঁচা অবস্থায় ধোয়ার আগে, তাহলে নাকি তেতো ভাবটা চলে যায়। শাকের থেকে বেশি শাকের ডাঁটাগুলোই লাগছিল খাওয়ার সময়, কারণ একটু বেশি বড় করে কেটেছে তাই। আর এদিকে পাঁপড়টা ভেজে নিচ্ছে, ও বলছে পাঁপড় ভাজা দিয়ে খাবে। যারা এই যে বলছো না যে আমি মিথ্যা বলি, আমার মুখে এক আর মনে এক, কারণ সত্যিতেই আমার বর হচ্ছে এইগুলো খেলে, খেলা অভ্যাস, হ্যাঁ এরকমটা না। দেখো যদি সত্যিতেই এরকম হতো তাহলে আমি নিশ্চয়ই অনেক বড় একটা ঝামেলা করতাম আর চলেই যেতে পারতাম, কারণ এগুলো কোনো বউই সহ্য করবে না। কিন্তু আমি কিন্তু সেরকমটা করিনি, একদমই চুপচাপ ছিলাম, কারণ আমি জানি ও ওরকম না, কোনো ভুলবশত ও ফেঁসে গিয়েছে।
তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, লেগে গেল সন্ধ্যা। এই যে এখন বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম, জামা কাপড় এখনও আছে বাড়ির পিছনের দিকে। আর কি বলতো, সন্ধ্যাবেলা বাসন মাজলে না প্রচণ্ড মশা কামড় দেয়, সেই বড় বড় মশাগুলো। চলো বাসনগুলো আগে গুছিয়ে রেখে জামা কাপড়টা নিয়ে আসি।
মোটামুটি অনেক দিন হয়ে গেল লক্ষ্মী ভাঁড়ারের টাকা ঢুকেছে, কিন্তু এখনও পর্যন্ত তোলাই হয়নি, ওই 1000 টাকা করে ঢুকে। তো আজ একটু যেতেই হবে, কারণ ওই যে কাল যে কড়াইটা নিলাম, কড়াইটা নিয়েছি আমি ওর কাছ থেকে টাকা ধার নিয়ে, মানে জুইয়ের পাপ্পার কাছ থেকে, তো ওটা ওকে দিয়ে দিতে হবে। তারপরে আমার মোবাইলটাও রিচার্জ করে নিয়েছিলাম, কিন্তু ওটা আর দেবো না।
আজকে মনে হয় 5-6 দিনের মতো হয়ে গেল গলার এই জায়গাটার ভিতরের দিকটা ব্যথা করে, কিছু খাইতে গেলে ব্যথা করে, কিছু ঢোক গিললে ব্যথা করে। বুঝতেই পারি যে এখানে কোনো কিছু একটা ভিতরে ঘা হয়েছে, নাহলে কেটে গিয়েছে বা কোনো কিছু একটা হয়েছে এই জায়গাটা। এই যে ঢোক গিললাম, এখন খুব ব্যথা করে, বোঝা যায়। তো এই যে জামা কাপড় তুলতে আসলাম, এদিকে আবার এই সময়টা খুব বড় শিয়াল বেরোয়, ভেজাই আছে।
খারাপ সময় আসলে সেই খারাপ সময়টা কেটে গিয়ে আবার কিন্তু ভালো সময় ঠিকই আসে। তাই খারাপ সময়টাতে মাথা গরম করে কোনো ডিসিশন না নিয়ে শান্ত মাথায় ভাবতে হয়। এটা আমি এখন বুঝতে শিখেছি, আগে কিন্তু জানতাম না। আগে রাগের চোটে অনেক কিছু মানে ডিসিশন নিয়ে নিতাম।
গুড ইভিনিং বন্ধুরা, তো একটু রেডি হয়ে পড়লাম, যাবো একটু বাজারে, কারণ একটা দরকার আছে। তো তিনজনে মিলেই যাবো। জুইকেও রেডি করে দিলাম, ওকে রেখে যেতে চাইলাম কিন্তু ও যাওয়ার জন্য বায়না করতেছে। ভাবলাম চলো নিয়ে যাই, আর সাইকেল এখন আছে তো সাইকেলেই যাব, গিয়ে তাড়াতাড়ি করে গিয়ে শুধু দরকারটা সেরে চলে আসবো। চলো, সন্ধ্যাবেলাটা লাইটিংটা জ্বললে ভালো লাগে, এই জন্য সন্ধ্যাবেলা করেই জ্বালিয়ে দিই। আর এই যে বাইরেরটাও জ্বলতেছে।
তারপরে ও আসার পর থেকে এতটাই চুপচাপ হয়েছিল যে আমি কোনো কিছু বলতে পারিনি, পুরো সারাটা দিনই ওকে এই ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসাও করিনি। আর সন্ধ্যাবেলা যখন বলতেছিলাম ওর আমার চোখের দিকে তাকাতেই পারছে না।
ধনিয়া কত? ধনিয়া এত দাম?
3টা 10। ধনিয়ার আলাদা দামে ভাই, নতুন মাল।
তারপরে আমার জায়েরাও বলতেছিল যে কোনো ঝামেলা করিস না, আমরা তো জানি যে ও এরকমটা না। আর বড়রা কোনো কিছু বললে আমি সেই কথাটা ভেবে দেখি, একটু ভেবে দেখলাম সত্যিতেই তো শুধু ঝামেলা করে কী লাভ। আজকে দেখলে কাণ্ড, এই জন্যই বলি ও সবজি বাজার করতে পারে না। ওকে কিন্তু বলেছিলাম আমি সিম নিয়ে আসতে, আর বাড়ি আসার পরও জিজ্ঞাসা করলাম যে তুমি সিম আনতে পারোনি, বলে সিম বাজারে বেরিয়ে হয় না। আর ভিডিওটাতে লক্ষ্য করে দেখো, যখন ও ধনেপাতা নিচ্ছিল ওই দোকানের মধ্যেই কিন্তু সিম ছিল, আমি এডিট করার সময় দেখলাম। তারপরে ওকে জিজ্ঞাসা করলাম, বলে লক্ষ্যই করিনি।
কি নিছো, সিঙ্গারা নাকি?
আজ কিছু কষ্টের কথা বললাম, আর তার সাথে সাথে একটা খুশিরও খবর দেবো, দুঃখের সাথে খুশির খবর। আর সেই খবরটা এই মুহূর্তেও আমার জানা ছিল না, বাড়ি যাওয়ার পরেই জানতে পারলাম। তো দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো এখানে বসে আছি ডাক্তারের দোকানের সামনে, কারণ ডাক্তারের দোকান থেকে আমি ঔষধ নিলাম ওই গলা ব্যথাটার। বললাম না ঢোক গিলতে খুব অসুবিধা হচ্ছে, কথা বলতে পারছি না। তারপরে চলে আসলাম বাড়িতে। লাউ শাকগুলো তো আর আজকে বানাবো না, এগুলো শীতের মধ্যে রাখলে ভালো থাকে, তবে আমাদের উঠতে একটু দেরি হয় বলে রোদ উঠে যায়। আর কেন জানি না এই সময়গুলোতে তো ঠান্ডার দিনে কুয়াশা পড়ে খুব সকালবেলা উঠে, কিন্তু এখন কেন জানি রোদ হয় প্রত্যেকটা দিন।
তাই বাইরে চালের উপরে রাখতে চাইলাম, কিন্তু আর রাখবো না, কারণ রোদ পাইলেই সকালবেলাটা একদম নষ্ট হয়ে যাবে শাকটা। আর তার সাথে কালী পূজার পরদিন ওই বললাম না সবাই মাংস খায়, বাবা নিয়ে এসেছিলো কিন্তু আমরা নিয়ে আসিনি। তো আজও বলছে যে চলো আজ মাংস খাই,
নিয়ে আসলাম বড়া আর চপ আর বড়া দুইটা আছে।
আচ্ছা,
আমি আবার বলতেই চাইলাম তোমাকে যে বড়া নিয়ে এসো তো।
তবু ওই দোকানের বড়া চপ সেই টেস্ট।
না সব খাইছো? ঝাল ধরছে? ঝাল
কি দিব? চকলেট?
ঝাল লাগছে মনে হয়।
কোনটা বললা?
চপের মধ্যে একটু ঝাল ছিল, ঝাল ধরছে।
তাই আজ নিয়ে আসলাম মাংস। মাংসটা আজকে মন দিয়ে সুন্দর করে রান্না করব।
তো বাড়িতে এসে একটা জিনিস খুশির একটা খবর, খুশির খবরটা হচ্ছে ফাইনালি এতদিন ধরে পরিশ্রম করি, 3 বছর ধরে মনে হয় ফেসবুকে কাজ করি, ভিডিও কিছুদিন দিতাম, আবার কিছুদিন মানে এনার্জি নষ্ট হয়ে যেত, আমার নেটেরও সমস্যা ছিল মাঝখানে অনেকদিন, ইউটিউবের ফেসবুকে, তারপরে ইনস্টাগ্রামেও দিতাম, কিন্তু এখন ইনস্টাগ্রামে বেশি একটা দেই না, অ্যাক্টিভ থাকি না, তো ফেসবুকে দেই, ফেসবুকের ইউটিউবে। তো ফাইনালি এতদিন পরিশ্রম করার পর আজকে দেখলাম আমার ফেসবুক পেমেন্টটা পেইড হয়ে গিয়েছে। তো 7 দিনের মধ্যে টাকাটা আমি হাতে পাবো। আর এটা দেখে তো ভীষণ খুশি, কতদিন ধরে অপেক্ষা করেছিলাম। সবাই দেখি পোস্ট করে যে আমার ফেসবুক পেমেন্ট ঢুকেছে, তো আমি ভাবতাম যে আমারটা কবে ঢুকবে। সামান্য হলেও ফেসবুক পেমেন্টটা অল্প টাকাও তোলা যায়, কিন্তু অনেক কম ডলারেও তোলা যায়। ইউটিউবেরটা যেমন $100 না হলে তোলা যায় না, তেমন ফেসবুকেরটা কিন্তু অনেক অনেক কম ডলার হলেও তোলা যায়। তো সামান্য হলেও আমার কাছে ভীষণ খুশির একটা ব্যাপার, কারণ অনেক দিন ধরে পরিশ্রম করছিলাম। তো যাই হোক, আজ পেইড লেখাটা দেখে ভীষণ খুশি লাগছে। বাজার থেকে এসেই দেখলাম, একজনের ফেসবুকটা চালাচ্ছিলাম, একজনের পোস্ট দেখলাম যে ওনার পেইড হয়েছে, তো এই লেখাটা পোস্ট করেছে।
একজনের পোস্ট আসলো যে, হ্যাঁ আমি দেখলাম।
তারপরে দেখলাম ডেটটা কত তারিখের, অনেক দিনই আমি পেইডের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তবে ডেটটা দেখলাম যে আজকের ডেট দেখাচ্ছে, তো ওটা দেখে আমি সাথে সাথে চেক করলাম আমার এখানে, দেখি যে আমারটাও পেইড হয়েছে। চলো, গলাটা ব্যথা করছে, বেশি কথা বলতে পারছি না কয়েকদিন ধরে।
ওষুধ নিয়ে আসছি তো।
হ্যাঁ, ওষুধ নিয়ে আসছি, কিন্তু এখনো খাইনি, আগে রান্না করি, মোবাইলে চার্জও নেই। মাংস নিয়ে এসেছে, মাংস রান্না করবো আর রুটি বানাবো। তো এই শশাটা আছে, সেদিন নিয়ে এসেছিল, কিন্তু একটা শশা কেটে দিয়েছিলাম আর একটা রেখে দিয়েছি। তো এই শশাটা দিয়ে আজকে মাংসটা বানাবো। শশা দিয়ে মাংস খুব ভালো লাগে জানো তো, শশা দিয়ে পটল দিয়ে।
বানাতে চাইলাম আর রুটি, কিন্তু বর বলছে যে রুটি বানাতে হবে না, অনেকটা সময় লেগে যাবে, তুমি ভাতেই বানাও, আগে মাংসটা বানাও। আমি কিন্তু ব্রয়লারের মাংসটা বানাই না, বরাবর কিন্তু বরে বানাই, তোমরা দেখো, কারণ মাংসটা বানাইলে আমি গন্ধটা সহ্য করতে পারি না, আর খাওয়াটাও হয় না আমার। কিন্তু আজ কেন জানি ইচ্ছে করলো, তো আজ বানাবো।
ও হ্যাঁ, তারপরে কালী পূজার পরের দিন বা তারপরের দিন, এই দিনগুলো কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও অন্যান্য জায়গাগুলোতে খুব বড় সড়ো অনুষ্ঠান হচ্ছে। এই কথাগুলো শুনলে হাসিও পায়। এতদিন ধরে ও অনেক বলতেছিল যে এবার আর আমি কালী পূজার একটা অনুষ্ঠানও বাদ দেবো না, এবার তো আমি যাবই। তো যেদিন থানা থেকে নিয়ে গেল তারপর দিনে তো অনুষ্ঠানগুলো ছিল, তারপর দিন এখন রাত্রিবেলা বলছি যে জুই ঘুমিয়ে পড়েছে, এখন আমিও ঘুমিয়ে পড়ি, তুমি যাও অনুষ্ঠানে। বলছে যাব না। বলছি কেন, তুমি না অনেক দিন ধরে বলতেছো যে কালী পূজার পরের অনুষ্ঠানগুলোতে যাব, তো চলো যাই, আমিও যাই, এরকম বলতেছি। তারপর এখন বলে কি যে না, আর কোনো অনুষ্ঠানে যাব না, আর গেলেও তুমি যেখানে যাবে অনুষ্ঠানে সেইখানেই যাব, তাছাড়া একা যাব না। তারপরে বললাম ঠিক আছে, পরের বছর যখন কালী পূজা আসবে তখন দেখা যাক তুমি কি বলো, যে বিয়ে হয়েছে বলে যেতে পারি না, নাকি ওই দিন তো রাত নাকি জাগতেই হয় কাজ করার জন্য ওখানে, কি বলো দেখি। পরে আর কিছু বলে না, মুখটা বন্ধ হয়ে গিয়েছে, পুরো চুপচাপ হয়ে গিয়েছে। তো যাক, রাতের অন্ধকারে মাংসটা আর ধোয়ার জন্য কলের পাড়ে নিয়ে গেলাম না, এখানেই ধুয়ে নিলাম।
মাংসটা বসিয়ে দেওয়ার সময় যে তোমাদের সাথে শেয়ার করবো সেই চার্জটুকুও ছিল না মোবাইল। তো মশলা কষানো হয়ে গিয়েছে মাংসে, তো জল দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এই যে দেখো সেদ্ধ হচ্ছে। আর শসাটাও কিন্তু দিয়ে দিয়েছি যখন মাংসটা ভাজা করতেছি, বাটিগুলো দিয়ে, মানে যেটা আর কি ঠিক মতো হয় ঢাকা, তো সেটা দিয়ে ঢাকনা দিই। একটা আছে এই বাটিটা, আর একটা আছে ছোট্ট প্লেট আছে একটা, ওটা দিয়ে ভালো হয় ঢাকা, মানে এই কড়াইয়ের সাথে যেটা যায় আর কি। আর নামানোর আগে একটু ধনে পাতা দেবো, জুই খুব পছন্দ করে ধনে পাতার সেন্ট মাংসতে দিলে।
আজকে মাংসর কালারটা এরকম দেখে হয়তো তোমাদের মনে হচ্ছে এটা কীরকম মাংস রান্না, একই তো শশা দিয়েছি, তার উপরে আবার কোনো শুকনো লঙ্কার গুঁড়াও দেইনি, কিচ্ছু দেইনি। দেখো শশাটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর শশাটা কিন্তু পরে দিতে হয়, প্রথমেই যদি তুমি শশা দিয়ে দাও মাংসর সাথে তাহলে কিন্তু শশাটা একদম গলে যাবে। আর তাতেই দেখো অনেকটা সেদ্ধ হয়ে গলে যাচ্ছে কিন্তু শশাটা।
কত?
শুকনো লঙ্কা আর দিলাম না, কালারটা একটু এরকম এসেছে। শুকনো লঙ্কা দিলে সুন্দর কালার আসতো আর মাংসটাও দারুণ, এমনিতে দারুণই হয়েছে কিন্তু কালারটা ভালো আসতো। ঝালটা না হলে বেশি হয়ে যাবে অনেক।
আর এখানে এই যে ডিম ভাজা।
মশলার মধ্যে এখানে গরম মশলা, তেজপাতা, তারপরে জিরা, আদা, রসুন সব কিছু কিন্তু দেওয়া হয়েছে, শুধু ওই যে লঙ্কাটাই বেটে দিইনি। যখন পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম তখনই কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আর কষানোর সময় একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, বেশি ঝাল হলে আবার জুইয়ের খাওয়া হবে না।
ধনিয়াগুলো দেখো একদম টাটকা না, কিন্তু টাটকাটা হলে একদম সবুজ থাকে, এটা কিন্তু একটু লালচে পড়ে যাচ্ছেই। আর এটা একদম দেশিটা না, দেখে মনে হচ্ছে সেই দেশি, কিন্তু সেন নেই অতটা।
এই যে কয়েকদিন ধরে এই অনুষ্ঠান সেই অনুষ্ঠান গেল, কিন্তু জুইয়ের পড়া আর ঠিক মতো হচ্ছে না। আজকেও ভালো রকম পড়তেই চাইলো না, বাজারে যাওয়ার জন্য বায়না করছিল বলে নিয়ে গেলাম, নাহলে তো রেখেই যেতাম। তো তারপরে এই যে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে।
তো এটা হচ্ছে জুইয়ের জন্য গরম ভাত, আর আমাদের জন্য দুপুরবেলার ভাত ছিল, ওটাই গরম করে নিলাম। আর এখানে এই যে মাংস কষা দিয়ে, আর এটা হচ্ছে লাউ পাতা আর ধনে পাতা একসাথে মিক্স করে চাটনি করেছি। ধনে পাতা দেখলে চাটনি না করে তো আমার শান্তি নেই, তো ও খুব পছন্দ করে, এই জন্য ওর জন্য আলাদা করে ঝাল ছাড়া করেছি। না হলে ঝাল দিয়ে করলে পরে ও খাওয়ার সময় কান্না করে, বলে আমার জন্য কেন ঝাল ছাড়া রাখোনি। দেখো শসাগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো, তাই না?
হুম।
জুই খাবে কি মাংস? মেটে আছে না?
আমি মাংস খাবো না, আমি মেটে খাবো।
মেটে কোনটা? এইটাই তো মেটে নাকি? গুড্ডি
ভাতের সঙ্গে দেয়, ভাতের সঙ্গে।
মেটেটা বোধহয় আছে, যেটা মেটে।
জল দাও।
না, তোমারটা ঝাল তো।
হ্যাঁ,
তোমার কোনটা?
এখনও কিন্তু বেশি রাত হয়নি, সবে 9টা বাজে, মনে হচ্ছে যেন কত রাত হয়ে গিয়েছে। এই শীতকালের দিনগুলো না এরকমই, সামান্য রাত হতে একদম সবাই ঘুমিয়ে পড়ে। চলো খাওয়া দাওয়া করে কি আর শুয়ে একটু সিরিয়াল দেখবো।
দেখতেছি এখন সিরিয়াল দেখছি। এই যে জুইসোনা ঘুমিয়ে পড়েছে।
সাস ভি কভি বহু থি এই সিরিয়ালটা হচ্ছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। দারুণ লাগে কিন্তু সিরিয়ালটা। টাটা।